আজকে কত লোকের পিকনিক?
200।
এত কোয়ান্টিটির মাটন কিন্তু আজকে কলকাতার পেটুক অ্যারেঞ্জ করেছে এবং তার সাথে গরমা গরম কচুরি ভাজা হচ্ছে এবং এর সাথে কি আছে আলুর দম। সরাসরি কিচেন থেকে আমি আর সৌমিক আজকে ভিডিওটা স্টার্ট করছি এবং আজকে সবচেয়ে বড় পাওনা ওয়েদারটা ফাটাফাটি
ওয়েদার খুব ভালো, লাস্ট 3-4 দিন ধরে ওয়েদার তো দারুণ। কাল রাতে ঢুকে গেছি এখানে।
এবং
সকালবেলা ব্রেকফাস্ট আছে, লাঞ্চ আছে, একটা স্ন্যাক্স আছে, চা কফি মকটেল সব আছে।
চমৎকার সুন্দর ওয়েদার, তার সাথে একদম দারুণ খেলার ব্যবস্থাপনা। আচ্ছা এইখানটা আসো, এখানটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিটেলস না, এখানটায় যাদের হচ্ছে এখানটায়, তো ওনারা বেসিক্যালি মার্কেটিং এজেন্সি যারা রিয়েল এস্টেট মানে প্রপার্টি নিয়ে কাজ করে, তো what ever, সেটা আমাদের এখানে আমরা তাদের প্রমোট করতে আসিনি, এখানে আমরা আছে কলকাতার পেটুককে প্রমোট করতে। তবে জায়গাটা ফাটাফাটি। হ্যাঁ এখানটায় আচ্ছা ওদেরই এটা প্রপার্টি, বাহ ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ, ওদেরই এটা, ওইদিকে বিশাল বড় পুরোটা।
এখানটায় মানে ফুলকপি বাঁধাকপি সব, তারপরে দারুণ জায়গা, দারুণ জায়গা, মানে ফার্মিং পুরোটা সেট হবে, মানে পশুপালন, ওদিক পুকুর টুকুর আশা করি আসে, এবং এখানটা বাগানও আছে, এদিকটা বাগানও আছে, দারুণ।
ফুলকপি এখানে, ওখানে রাজহাঁস ভর্তি, ওখানে মানে গরু থেকে শুরু করে কোনো কিছু বাদ নেই, সব পুরো পুরো। ওই দিকটাও ওই তো বিশাল বড় বাগান, পিছন দিকে বাগান
তো আজকে সকালটা তাহলে দারুণ হতে যাচ্ছে।
একদম।
তো চলো আসো, শুরু হয়ে গেছে। তো বাবুসোনা আমাদেরকে টোটালটা দেখাবে।
ঢুকতেই মকটেল কাউন্টার,
কত ধরনের মকটেল আছে?
মকটেল 14 ধরনের আছে।
14 ধরনের মকটেল এখানটা আছে।
হ্যাঁ, 12 থেকে 14 রকমের মকটেল আছে।
আর সকাল সকাল মকটেলের থেকেও বড় কথা হচ্ছে চাটা খুব দরকার।
চা কফি,
এক্স্যাক্টলি ওইখান থেকে স্টার্ট করি। তো সকালে আমরা সকাল সকাল, আচ্ছা এখানে কিন্তু প্রত্যেকেই কিন্তু সার্ভিসে যারা আছে একদম সুন্দর করে মাস্ক থেকে শুরু করে হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে সব কিছু খুব ভালো মতো কিন্তু পরে হাইজিনটা মেনটেন করা হয়েছে।
চা কফি বিস্কিট,
চা, কফি, বিস্কিট, এখানটায় জুস, ঠিক আছে। এখানটায় জয়নগরের মোয়া, অবশ্যই তুমি শীতকালে যখন পিকনিক করছো জয়নগরের মোয়া থাকবেই, ঠিক আছে। এর সাথে হচ্ছে কাশ্মীরি আলুর দম, ফাটাফাটি ভাই, ফাটাফাটি দেখতে লাগছে, হ্যাঁ A1 first class. এবং এর সাথে কড়াইশুটির কচুরি এবং এখানটায় ফ্রুট কেক, তাই তো?
ওয়ালনাট।
আচ্ছা ওয়ালনাট কেক আছে, এর সাথে ডিম সেদ্ধ এবং হচ্ছে কমলা, মানে ফ্রুটস একটা দেওয়ার ব্যাপার আছে।
কালকে রাত্রির দিকে শুরু হয়েছে।
ফলটা আর লাগবে না, ডিমটাও লাগবে না, কিন্তু কেকটা লাগবে।
আচ্ছা, কেকটা লাগবে, কেক দে, দুটো কচুরি হোক,
কচুরি একটা বাবু, একটা একটা একটা, না না একটা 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 কচুরি।
দুটো দুটো দে, এখানটা দে। amit দা, তা তুমি খেয়ে আগে ট্রাই করো, দেখো
চলো, দেখেই মন ভরে গেছে খেয়ে তো, মানে সেটা আর বলার অবকাশ লাগে না। আমরা একটু সাইডে সাইডে খেয়ে নিয়েছে।
অলরেডি 110 জন খেয়ে নিয়েছে,
মোটামুটি এখন টাইম হচ্ছে 11টা, মোটামুটি 110 জনের খাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট কমপ্লিট।
প্রায় 11।
তো আমরা এই সাইডটা দিকে এগোচ্ছি, কাট। এই হচ্ছে ভেতরের স্টাফিং। প্রথমে একটু গ্রেভিটা দিয়ে ট্রাই করব।
আহা আহা হা হা,
এই তুমি আহা বললে, এতক্ষণ পর বুঝতে পারলাম সবাই কেন গ্রেভিটা বারে বারে চাইছে,
গ্রেভিটা জাস্ট আহা হয়েছে,
মানে সবাই বারে বারেই চাইছে।
মানে প্রপার একটা প্রিমিয়াম কোয়ালিটির আলুর দম যেটা আমরা কলকাতা শহরে খেয়ে থাকি, এক্স্যাক্টলি এখানটা সেটা বানানো হয়েছে। মানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো, যেমনি এখানকার পরিবেশ সেরকম ওয়েদার, সেরকম হালকা রোদের হালকা তাপ ছায়া, আলো আধারি সুন্দর একটা জায়গাতে, বাগান বাড়ি সুন্দর জায়গাতে দাঁড়িয়ে আছি, খাবারটাও সেরকম হয়েছে। মানে অল টোটাল একদম ফাটাফাটি একটা পিকনিক, জমে ক্ষীর যেটাকে বলা হয়। এবার একটু আলুটা দিয়ে একটু খাওয়া যাক।
আজকে সকালে আসলে কিন্তু এত কিছু করা পসিবল হতো।
না, এটা কালকের থেকে স্বাভাবিক ব্যাপার,
কালকে রাত দিয়ে পুরো কাজ করেছে।
কালকে রাত না, কালকে বিকাল থেকে,
হ্যাঁ,
কালকে বিকেল থেকে।
বিকাল থেকে চলছে।
কলকাতার পেটুক মানে কিন্তু সবসময় বলি অ্যাফোর্ডেবল প্রাইজিংয়ের মধ্যে লাক্সারি প্রিমিয়াম একটা ফুড সার্ভিস। তার প্রমাণ হচ্ছে আজকের এই পিকনিকটি। কারা করছে, কেন করছে, বুদ্ধিমানরা বুঝে যায়, বলে না ইশারাই কাফি, ওরকম ব্যাপার। জয়নগরের মোয়া, তো এটা আমাদের দক্ষিণ কলকাতাবাসীর মানে আজকে সকালে মানে এই ব্যাপারটা, জয়নগরের মোয়া, গুড় এবং হচ্ছে সকালবেলা ওই রসটা, খেজুরের রস, এই তিনটে জিনিস মানে আমাদের কলকাতাবাসীদের শীতে হবে।
সেরা সেরা সবার, এ তো 2 মাসের ব্যাপার।
মানে দক্ষিণ আমরা এই দিকটা যারা থাকি, আমাদের সাউথের দিকে যারা থাকি,
হ্যাঁ, সাউথের দিকে যারা থাকে, এটা কিন্তু জয়নগর দিয়ে আনানো মোয়া।
মোয়াটার কোয়ালিটি ভালো। মানে মোয়া শুধু মোয়া না,
মোয়াটা যখন বাক্স দিয়ে তোলা হচ্ছে ভেঙে যাচ্ছে, মানে এত ভালো
বেশি চিনি থাকলে আর কম চিনি থাকলে প্লাস ক্ষীর থাকলে আর ক্ষীর না থাকলে যে ডিফারেন্সটা, এটা খেয়ে বোঝা যাবে,
হ্যাঁ
তাই না? এটা খেলেই বোঝা যাবে।
একদম, বাঁধনটাই আলাদা হবে।
মোয়া, খুবই নরম।
কারেক্ট। এবার হচ্ছে কেক, কেকটা খুব ভালো। এছাড়া ডিম সেদ্ধ দেওয়া হচ্ছে, কমলা লেবু জুস।
কমলা লেবু জুস, জুস, চা, কফি।
আচ্ছা, পিকনিকে মাঝে মাঝে মানুষ কমেন্ট করে, সেটা হচ্ছে কি কি আনলিমিটেড থাকে, অনেক সময় কি কিছু লিমিটেড থাকে,
না, এইখানে সবই আলাদা।
এখানে সব আনলিমিটেড,
কিন্তু সবই আনলিমিটেড। তো এরকম যদি পিকনিক করতে হয় যোগাযোগ করতে হবে কলকাতা পেটুকের সাথে, নাম্বার যাচ্ছে।
আমরা ম্যাক্সিমাম লিমিটেড কাজ, মানে লিমিটেড খাওয়া দাওয়া খাওয়ার কাজ খুব কম করি।
খুবই কম।
এর আগের বার কয়েকদিন আগে ওদের 2000 প্যাকেট,
হ্যাঁ, 2000 না 2500।
2500, দুদিন ধরে ওরা শুধু প্যাকেটই করেছে।
ওইটা আমাদের মিস হয়ে গেছে সত্যি কথা। ওরাও ব্যস্ত ছিল, আমরাও ব্যস্ত।
ও আমাদের ইউটিউবে এমনি ভিডিও করে ছাড়া, হ্যাঁ আমাদের পেজে আছে।
আছে তো কলকাতার পেটুক ইউটিউব চ্যানেলে তোমরা যাবে বা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে যাবে, তোমরা পেয়ে যাবে। 2500 প্যাকেট কিন্তু ওরা সাপ্লাই করেছে। ব্রেকফাস্টটা সুন্দর করে কমপ্লিট করে এরপর কি স্ন্যাক্স, স্ন্যাক্সে কী কী আছে?
আছে ভেজ পকোড়া আছে আর চিকেন পকোড়া আছে।
ওকে, দেন লাঞ্চ।
লাঞ্চে আছে ভাটোরা আছে, চানা মশলা আছে, ফিশ ফ্রাই আছে, তারপর স্যালাড আছে, বাসমতি রাইস আছে, নবরত্ন পনির, দই কাতলা, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পান মশলা।
বাহ বাহ, চমৎকার চমৎকার, মানে তাহলে কিছু বাদ নেই আর কি।
কিছু বাদ নেই,
কিচ্ছু বাদ নেই।
আচ্ছা, তো বিকেলে,
বিয়ে বাড়ি
বিয়ে বাড়ির মেনু পুরোপুরি।
বিকেলে স্ন্যাক্সে
বিকালের স্ন্যাক্সে চা, কফি আর বিস্কিট,
কি জানি, চা
বাহ, মানে অন্তিম পর্যায়ে।
ওটাই এন্ড।
তো আমরা চট করে এখন একটু লাইভ করছি। লাইভটা অনেক মোটামুটি আগে আসছে, এটা তোমরা মোটামুটি 4-5 দিন পরে ভিডিওটা পাচ্ছ। লাইভ করছি, লাইভ করে স্ট্রেট চলে যাচ্ছে আমরা স্ন্যাক্সে। সাজিয়ে আজকের স্ন্যাক্সটা নিয়ে আসা হয়েছে। কি কি আছে ভাই? Veg pakora, chicken pakora, খুব সিম্পল ব্যাপারটা।
veg pakora, chicken pakora,
তো এই হচ্ছে গরমা গরম একদম, ঠিক আছে। ভেজ পাকোড়া একটু ভেঙে দেখানো হোক। বাহ, শীতকালীন মোটামুটি সব সবজি দিয়ে।
সবজি দেওয়া।
বাহ,
আমাদের ভেজ পকোড়া কিন্তু নাম আছে, ভেজ পকোড়া লোকে খায় না, আমাদেরটা চেয়ে চেয়ে খায়।
কলকাতার পেটুকের খাবার যদি পুজোর টাইমে টেস্ট করতে হয়, পালা পড়তে হয়।
<laughs>
রিসেন্টলি মানে কোথাও একটা করেছিলে নাকি, দেখলাম লাইভ, কোথায়?
হ্যাঁ, ওটা হচ্ছে হিন্দুস্তান পার্কে একটা আর্ট এক্সিবিশন হচ্ছিল, ওই আর্ট এক্সিবিশনের স্টল দিয়েছিল আমাদেরকে, ওখান দিয়ে ওখানে করা।
ভেজ পাকোড়া, মানে ভেজ পাকোড়ার প্রশংসা আমি করি না, ভেজ মাঞ্চুরিয়ান আর পাকোড়া হয় না, আজকে না করে থাকতে পারলাম না। বেসনটা খুব ভালো কোয়ালিটি ইউজ করা হয়েছে। ভেজ পাকোড়া আমার সাথে সহমত হবে, অনেক ক্ষেত্রে কী হয় ভেতরটা অনেক কাঁচা থাকে,
কাঁচা থাকবে, হ্যাঁ এখানে কাঁচা হবে না,
পুরো দারুণ হয়েছে। যদিও বেশি খাবো না, কারণ মাংস থাকলে ভেজটা একটু কমই। বাহ, চিকেনটা দারুণ নরম হয়েছে। এই হচ্ছে আচ্ছা কলকাতার টিপিক্যাল যে আমরা নর্মাল, হ্যাঁ
নর্মাল একদম টিপিক্যাল চিকেন পকোড়া একদম।
ভেজ চিকেন দুটোই ফাটাফাটি হয়েছে। আর মানুষ যে সুন্দর খাচ্ছে, রিপিটে রিপিটে নিয়ে নিয়ে খাচ্ছে। তো মোটামুটি যেটা এখানে বলার, মোটামুটি মার্চ অবধি যাদের অনেকে থাকে মার্চ অবধি পিকনিক থাকে, কর্পোরেট পিকনিক হোক, গ্রুপ পিকনিক হোক, যোগাযোগ করবে কলকাতা পেটুকের সাথে।
হুম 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 মার্চ
ইসের কোনো ব্যাপার নেই, মানে সেটা ওই 70-80 জন থেকে স্টার্ট হয়ে যেতে পারে, তো 50 জন থেকে স্টার্ট হয়ে এবার আপনি যতদূর তোমরা যেতে পারো।
50 জনেরও করেছি দাদা,
ভেন্যু নিয়েও যদি কথা বলতে ওদের সাথে বলতে পারো, ওদের হাতেও প্রচুর ভেন্যু আছে, পুরো ইভেন্টটাও কিন্তু ওরা পুরো করে,
মেনু আছে। হ্যাঁ, পিকনিকের অ্যারেঞ্জমেন্ট পুরো করে দেবো।
পুরোটাই।
মোটামুটি এখন খেলাধুলা কমপ্লিট, আরও কিছু খেলাধুলা চলছে। তো এবার লাঞ্চ প্রায় রেডি। লাঞ্চে আমাদের আছে গ্রিন স্যালাড, ভাটোরা,
বাহ,
চানা মশলা, ভেজ।
ভেজ, ওকে।
এখানে আছে, এখানে কিছু না, জাস্ট ফিশ ফ্রাই।
কি লুকিয়ে রেখেছো এখানে? এই সাব্বাস,
আর এখানে rice, Normal plain rice.
normal plain rice.
নবরত্ন।
বাহ, এই জিনিসটা বহু বহুদিন মিস করেছি।
মিস করেছো?
হ্যাঁ,
দই কাতলা,
দই কাতলা টিপিক্যাল বাঙালি অনুষ্ঠান বাড়ির আইটেম।
মটন কষা,
দেখি মটনটা দেখাও একটু। বাহ চমৎকার।
Okay, so quickly, there's an announcement. I'm very sorry.
এর সাথে
Okay, guys,
চাটনি, পাঁপড় আসছে, মিষ্টি, গুড়ের।
পাঁপড়টা রিফিল হচ্ছে। হ্যাঁ, মিষ্টি বলতে গুড়ের
শীতকালে তো গুড়ের হবে, শীতকালে গুড়ের না হলে ভালো লাগবে না।
একদম। এবং এছাড়া
পান মশলা
ভাই লোভ আর সামলানো যাচ্ছে না, ফাটাফাট করে প্লেটে তোলো।
একদম।
মানে এরকম ঠান্ডা সুন্দর একটা দুপুরে এত সুন্দর, মানে কি বলবো, রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো আর যদি মাটন থাকে, ফিশ ফ্রাই থাকে, মিস করা অসম্ভব। ফটাফট আমরা লাঞ্চটা করি।
শশা দিবি, গাজর দিতে হবে না, পেঁয়াজ দিবি, ঠিক আছে? লাচ্চা অনিয়ন,
বাকি টিম যাতে না পায়, আপনি তিনটে চারটে no, <laughs> possibilities are there, so बताना ज़रूरी है।
একটা ভাটোরা দে, এখানটা চানা দে,
Only one, you come and show me. The moment stopwatch close হয়ে যাবে।
অল্প
হ্যাঁ,
কাবলি চানা না? বাহ,
কাবলি চানা, একটা ফিশ ফ্রাই দে,
কেন করবো? একটা জায়গাতেই আছে এরকম
আমি একটু কাসুন্দি দিয়ে দিই।
কাসুন্দি আজকে আর লাগবে না, দেখেই মন ভরে গেছে। এই ফিশ ফ্রাই খেতে কাসুন্দি লাগে না। না না, আপাতত অসুবিধা।
আগে এটা আগে খাও,
ক্যাটারাররা কী করে, এটা নিয়ম, সবার প্রথমে বাটুরে বা কচুরি, তার সাথে চানা বা আলুর দম দেয়। কিন্তু আমি যেটা করি, সবার আগে এটা খাবো না, সবার আগে এটা খাবো। আর মোটামুটি মাছটা তোমাদেরকে দেখাচ্ছি।
মাছটা দেখ
এবং তার থেকেও বড় কথা, আজকে সব কিছু আনলিমিটেড, মানে জয়নগরের মোয়া যদি কেউ যদি 10টা খায় কোনো ব্যাপার না।
না, মোটামুটি সবাই দুটো তিনটে করে ডিম খেয়েছে
তো তোমরা 4 দিন আগে যে লাইভটা দেখেছো, তো লাইভে মোটামুটি আমরা যা দেখিয়েছি, তো ভিডিওতে মনে হয় তাই পাচ্ছ, লুকোচুরির কোনো ব্যাপার নেই।
একদম। না,
এবং তার থেকেও বড় কথা, কয়েরি কিন্তু আসছে।
আমরা 20 জন 30 জনেরও কাজ করি, আবার 500 1000 জনেরও কাজ করি। কদিন আগে যেমনি আমরা 2500 লোকের প্যাকেট করেছি দুদিন ধরে, টিফিন প্যাকেট, সন্ধ্যাবেলা স্ন্যাক্স।
কারেক্ট কারেক্ট, দুদিন ধরে শুধু প্যাকেট হয়েছে, টিফিন প্যাকেট। তো ওটাই আমি বলছিলাম যে ছোট হোক বড় হোক, ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার একটাই কারণ, যে কোনো রকমের।
যে তোমরা দেখে আমাদের সাথে যোগাযোগ করো, আমাদেরকে একবার সুযোগ দাও বা কথা বলে দেখো কেমন লাগে,
আরেকটা বড় জিনিস হচ্ছে, ওরা কমপ্লিট পুরোটাই করে থাকে, শুধু ক্যাটারিং বলে কথা না, পুরো পিকনিকটাই অ্যারেঞ্জ করে দেবে A to Z, কোনো হেডেক নিতে হবে না, হেডেকটা
পুরো পিকনিক অ্যারেঞ্জ করে দেবো। তুমি স্পট দেখিয়ে দেবে, যারা বুকিং করবে আমরা সব সেখানে অ্যারেঞ্জ করে দেবো।
কারেক্ট। তো চলো, ভাঙার পরই দুর্দান্ত সুগন্ধ বেরিয়েছে। এই হচ্ছে ভেতরের মাছ, কোয়া কোয়া সাদা সাদা ধবধবে পরিষ্কার বেরিয়ে আসছে গ্রিন বেসের ওপর। আজকের কিন্তু কোটিং, ম্যারিনেশন, সরি ম্যারিনেশন এবং কোটিংটা খুব পাতলা।
Single coating ডবল কোটিং করলে হার্ড হয়ে যাবে, ভালো লাগবে না।
আগেকার দিনে ছোটোবেলায় আমরা ডবল কোটিংই খেতাম, দোকানে করে, কিন্তু সিঙ্গেল কোটিং খেতে আরও বেশি ভালো লাগে।
এখনও তাই দোকানেও, কিছু দোকানে এখনও পাওয়া যায়, ভালো লাগে, সফট হয় ব্যাপারটা।
মাছ সফট হয়, কিন্তু মাছ তো সেমই দেয়, ওদেরকে বলে ডবল কোটিং করে দেবে, এমন কোনো ব্যাপার না,
হ্যাঁ,
Guys,
কিন্তু খেতে খুব ভালো লাগে।
ডবল কোটিং হলে জিনিসটা শক্ত হবে, একটু ভারী হয়ে যাবে।
change in the rules and regulations, so একটু ওয়েট করুন, সব বুঝিয়ে দেবো।
ভারী হয়ে যাবে,
না বুঝিয়ে দিলে খেলবো কি করে? একটু wait, let the
একদম পরিষ্কার Fresh,
team get ready.
কোয়ালিটিটা কেমন আছে? যেরকম বিয়ে বাড়িতে হয় সেরকমই আছে তো?
পরিষ্কার fresh এবং সুস্বাদু ভেটকি মাছটি।
Participants that side, participants that side, participants that side, participants that side.
গরমা গরম নান। আচ্ছা একটুখানি চানাটা দেখি, সুন্দর সুসিদ্ধ, যে যে কটাই ধরছি।
Okay, all of you on that side, all of you on that side, please.
আচ্ছা চানা মানে কিন্তু আজকালকার দিনে বড় বড় Breakfast জয়েন্টেও কিন্তু আলু দিয়ে ভরে দিচ্ছে, এখানে
All the participants
না, আমরা আলু দিই না, আলু দিই না।
কিন্তু সেটা নেই, এখানে কিন্তু সেটা নেই,
কেউ কিমা চানা বললে তো তখন মটন কিমা
that side.
সেটা আলাদা ব্যাপার।
ইউজ হয়, হ্যাঁ, কিন্তু আলু দিই না কখনো,
না, আপনি খেলছেন কি?
আলু দিয়ে বেকার।
তাহলে চলে আসুন। না, উঠতে তো হবে, দাঁড়িয়ে যান।
গ্রেভিটাও দেখে যতটা এগ্রেসিভ মনে হচ্ছিল ঠিক ততটাই সরল, সহজ, sweet.
এখন I am announcing the team,
Tomato base দেওয়া আছে, পেয়াজের,
rules.
Flavour পাবে।
হ্যাঁ পেঁয়াজের টমেটোর বেসে জিনিসটা তৈরি করা, বেশি ঝাল নেই, খেতে আদর্শ একটি, মানে কি বলবো, চানা মশলা আদর্শ, ideal.
Team 1, Abhirup Basu on my left. Abhirup Basu, Ankit Saha, Ankit Saha,
finish করে ছোট্ট করে বাকি আইটেম।
Sudhanshu Singh.
অনেক কটা মকটেল খেয়েছি কিন্তু, হ্যাঁ, কিন্তু মানে ভিডিও করতে ভুলে গেছি, যেটা উচিত ভিডিও আমার করা।
Next is Suparna Ghosh. Suparna Ghosh. Okay. Suman Majumdar.
দারুণ 3 লেয়ার mocktail, এবং প্রতিটা মানে পরতে পরতে নিচে যেরকম ম্যাঙ্গো, নিচে ম্যাঙ্গো, মাঝখানে ব্লু লেগুন এবং ওপরে হচ্ছে তরমুজের ফ্লেভার দেওয়া আছে।
Suman Majumdar. Kunal Sengupta. Abhisha Das.
বেশ সুন্দর খেতে, সুস্বাদু।
Abhisha Das.
একটু ভাত, ঠিক আছে, একটা মাছ,
Sahil Basu. Sahil Basu. Shubhendu Husband.
আচ্ছা নবরত্ন আছে, হ্যাঁ অল্প একটু অল্প
Shubhendu Husband. Why? Okay. Team 3. Okay.
Navratna,
Now team 4. Shubhabrata Das.
একটা দই কাতলা,
Shubhabrata Das, please stand here. Shubhabrata Das.
পাশে একটা মাংস দেবে দাদা,
Next is Nupur De. Nupur De. Okay.
Perfect.
Sudesh Barik.
ভেজেজগুলো দেখাচ্ছি, সবজিগুলো একদম যেন তাকিয়ে আছে, সুন্দর করে জিনিসটাকে রান্না করা হয়েছে।
Now time for team 5.
আর ভাতটাও কিন্তু, চালটাও একদম দারুণভাবে fluffy হয়েছে, ঝরঝরে হয়েছে।
Check. Let us first align, then we will recheck, guys.
তো চলো খাওয়া যাক।
Please relax. It is actually killing the time. Now team 5. Cyprus Sheikh. Cyprus.
বড় বাজারে ভালো কোনো জায়গাতে যদি ভেজ খাও, Same test পাবে।
Okay, Cyprus. Cyprus. Where are you?
It's Krishnendu Richard.
দেখো, আমার যেটা মনে হয় রান্নাবান্নার দিকটা না অনেকটা না fresh এবং খুব ভালো কোয়ালিটির মশলার কিন্তু একটা ভালো প্রভাব আছে।
Krishanu, okay. Next is Shomojit Chiri. Team 5, please stand here. Please give the five placard.
হাতের রান্না তো ভালো হতেই হবে,
Okay.
ওগুলো কিন্তু important.
What's your name? Shreya Basu.
দই কাতলা ছোটো থেকে আমি নিজেই মাছ নিয়েছি, because আমি বড় মাছ
Wait, wait. Okay, next is Sudip Debnath. Sudip Debnath. Sudip Debnath. Sudip Debnath.
এখন আর খাওয়া আমার
Sudip Debnath.
আগে যা খেতে পারতাম তার 70% কমে গেছে।
Where are you guys? Okay, next is Debojyoti Kaur.
ভালো ফ্রেশ মাছ
Debojyoti Kaur.
Gravy দিয়ে,
Can you please shift that side? क्या नाम है आपका? क्या नाम है?
দই কাতলার গ্রেভিটা এক্সেলেন্ট হয়েছে।
Kartik Das. Okay.
মাছটা
Next, team 6. Shahana Bhattacharya, Shobhik Sengupta, Shobhik Sengupta, Payal Guha.
দারুণ ফ্রেশ, বেশ ভালো সুস্বাদু।
You just changing the. Okay. Rima Karmakar, so sweet.
Picnic মানেই কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া,
Rima Karmakar. Anjali Rajak.
এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, এটা হয়ে আসছে।
Next is Ankita Das Barman. Okay, please wait.
সে কোচিনের picnic হোক, বন্ধুদের সাথে ছাদে বসে পিকনিক করা, সেম।
Okay, now we are again calling the team.
গ্রেভিটা দুর্দান্ত এসছে, রোগান দারুণ বেরিয়ে এসছে, দেখতে ঘ্যামা লাগছে।
Whose team member is absent? Let me know.
আর proper ভাতের সাথে খাওয়ার মতো যে গ্রেভিটা তৈরি করা উচিত, যে ঘনত্বের, same সুন্দর করে মাখিয়ে গ্রেভি দিয়ে ভাতটা,
Team 1, Abhirup Basu, Sudhanshu Singh, Kasturi Varsha, Aditya Haritwal, no, Vineet Singh. May I have a pen, please? May I have a pen, please?
হালকা গরম মশলার প্রভাব, সুন্দর গ্রেভি মাখানো, tomato, পেঁয়াজ, হালকা আদা, রসুন সব বোঝা যাচ্ছে, ডিটেক্ট হচ্ছে, ডিটেক্ট।
Aditya Haritwal is not in the game anymore. Shoikat, who is Shoikat Bhattacharya? Sir, you join there.
এবং হালকা ঝাল, হালকা ঝাল, একদম নরম, proper বাঙালি কষা মাংসের Piece করা হয়েছে, একদম নরম।
Now time for team 2, Arjun Bhaumik.
এই হচ্ছে মাংসের colour, হচ্ছে কালার।
Guys, if we talk too much, we cannot play. Please wait.
তো
Arjun Bhaumik, Suparna Ghosh, Suman Majumdar.
নালির piece
Suman Majumdar is not here. Samrat Pandey, Kunal Sengupta and Abhisha Das.
সুন্দর খেতে, মাটনটা ট্রাই করি।
Okay, now Shreya Basu, please join.
নির্ভুল একটি বাঙালি mutton কষা, দই কাতলা, নবরত্ন ভাত খেলাম।
Now it's time for team 3. Where is team 3? Here. Om Prakash.
শুধুমাত্র বাকি রয়ে গেল চাটনি, পাঁপড় আর রসগোল্লা। তো আমি ওটাকে স্কিপ করছি, কিন্তু ওদের প্রথম যেদিন ভিডিও করেছিলাম মহাবীরতলাতে, সন্দেশটা ভাই এক ঘর ছিল। ওরকম সন্দেশ নেক্সট টাইম হলে আমি অবশ্যই ট্রাই করবো, যদি আমার হাই সুগার, কিছু করার নেই। ভিডিও শুরু করেছি রান্নাঘর থেকে, শেষ করছি রান্নাঘরে এসে। এখন মোটামুটি ভাজাভাজি চলছে, নান ভাজা চলছে, আর কি ফিশ ফ্রাই
নান চলছে, ফিশ ফ্রাই সব গরম গরম ভেজে দেওয়া হচ্ছে,
ভেজে দেওয়া হচ্ছে, মানে বাকিগুলো চলে গেছে, বাট এই দুটো তো গরম গরমই দেওয়া হবে।
গরম গরম। এখনো পকোড়াও ভাজা হচ্ছে, ওই যে পকোড়া স্টার্টারও চলছে এখন।
তো ফোন নাম্বার, যদি যোগাযোগ করার ফোন নাম্বারটা।
7003764703, এটা আমার নাম্বার। বাবুসোনার নাম্বার তো বাবুসোনা বলেইছে আগে।
তো এবার হচ্ছে যদি তোমরা শর্ট পিরিয়ডে পিকনিক করতে চাও তো মোটামুটি অ্যাডভান্স বা টাকার ব্যাপারে ওদের সাথে কথা বলে নিও।
ফোন করবেন, ওখানে সব ডিটেলস বলে দেবো।
তো দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ব্লগে। Tata, bye bye, Joy Hind.